না ঢোকে বাতাস, এ প্রাণে সহি কি করে, তবু কেন ডাকিস আয় আই মোর খেলার ঘরে।
এই তিনটে মানে এই একটু বলে দেন আর কি। হ্যাঁ, নেজারুল না, সব টোটাল করেছি আমি 100 আর কি 53, মানে এত 163 বস্তা টোটাল।
হ্যাঁ, এটা টোটাল করলেন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
নেজারুল 2 বস্তা 5 বস্তা, আর একটা একটার বালি তো বলে দিলেন। হ্যাঁ, আর রাজিবুল আর কি 10 বস্তা, আর কি বদরে আলম তার বাবার নামে আর কি 10 বস্তা,
আচ্ছা আচ্ছা, সুবহানাল্লাহ,
মানে টোটাল আর কি, মানে আপনার সিমেন্টটা হলো এই।
সুবহানাল্লাহ। আপনাদের কাছে আমি 100 বস্তা সিমেন্ট চেয়েছিলাম, কিন্তু আপনারা তার চাইতে অনেক বেশি দিয়েছেন। আর এক গাড়ি বালি চলে এলো। কে? রাজেকুল কোনটা?
ঠিক আছে, লিখে নিও ওখানে।
হ্যাঁ ভাই রাজেকুল, এক ট্রাক্টর বালি, আর আনু দিয়েছে এক ট্রাক্টর, দিয়ে দু ট্রাক্টর বালি হয়ে গেল। আর সিমেন্ট আপনারা দিতে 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 163 বস্তা সিমেন্ট দিয়েছেন। জোরে বলুন আলহামদুলিল্লাহ। এবং মাটি যত লাগবে ফিড ভাই দিয়ে দেবেন, এটা একটা ভালো দান আলহামদুলিল্লাহ। আর
সাফিকুল 500 টাকা নগদ,
সাফিকুল, আচ্ছা এই যুবক কমিটিদের মধ্যে আর কেউ বাকি আছে দিতে, না সবাই দিয়ে দিয়েছেন? হ্যাঁ আপনারা দিয়ে দেন, মানে আমি ছেড়ে দেবো তো। এবারে আবার আলোচনা শুরু হয়ে যাবে, ওয়াজ নসিহত শুনবেন আপনারা, দীর্ঘক্ষণ দেখে আপনারা আদায় দিলেন, হ্যাঁ বিভিন্ন রকমের।
খালি এটা
হ্যাঁ এটা বলে দেই, দিয়ে আমি শেষ করে দেব। নেজারুল 5 বস্তা সিমেন্ট, রাজিবুল দিয়েছেন 10 বস্তা, এবং বদরে আলম 10 বস্তা, আর পিতার নামে, মৃত পিতার নামে।
বাবার নামে, বাবার নামে
আর রাজেকুল এক ট্রাক্টর বালি এক্ষুনি দিলেন, দিয়ে 2 ট্রাক্টর বালি আর 163 বস্তা। আচ্ছা এটা 2 নয়,
কোনটা না ওটা
কে?
ইউসুফ 2 বস্তা।
ইউসুফ 2 বস্তা, মানে 65 হয়ে গেল। 63 আর 2 65 হয়ে গেল মাশাআল্লাহ। এদিকে সিমেন্টেরও বস্তার গণনাই হলো 165, আর এবারে মায়েরাও হয়ে যাবেন 65 মনে হয়েছে আমাকে। সব খাড়ো হয়ে গিয়েছেন, অনেকক্ষণ থেকে বসে আছেন তো। এবারে একটুকু ওইদিকে চ ঘুরে ফিরে আসি বলে যদি বিছানায় শুয়ে যেত আর আসবে তো। যাক, 12টা পর্যন্ত আপনারা জেগেছেন, অনেক জেগেছেন আলহামদুলিল্লাহ। তো ভাই এই বয়ার গ্রাম আর আমার লালন ভাই যে একবারে ইস্তেহার টিস্তেহার করি বড়, আরো বলতে হবে, এগুলো সব হয়েছে নাকি?
এটা বলতে হবে, পড়াম করে এটা বলে দেন, এটা বলে দেন, এটা বলে দেন।
মানারুল এটা 5000 হবে, 3000 আরো সাইডে লিখিয়েন মানারুলের 5000।
মানারুলের 3000 কি করো না,
হ্যাঁ, না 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 লিখলে ভুলে যাবেন তো।
হ্যাঁ লিখো।
হ্যাঁ, 5000, না না সেক্রেটারি বলি কথা। আলহামদুলিল্লাহ।
খোদা বক্স 5 বস্তা সিমেন্ট,
খোদা বক্স 5 বস্তা সিমেন্ট আবার দিলেন। আচ্ছা, আব্দুল তওয়াব নাকি? আব্দুল তওয়াব 500 টাকা, রাকিবুল 1000 টাকা, তরিকুল ভাই আমার 5000 বলেছি, বুলা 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 1000, কোচি 1000, সুলতান 1000, আলম 1000।
170 বস্তা হলো। হুম হুম
এগুলো সব কমিটির লোক নাকি?
হ্যাঁ হ্যাঁ, খোদা বক্স
হ্যাঁ, বুঝতে পারা এই সব একবারে ছাড়া হারে 1000 দিচ্ছেন তো। আচ্ছা, আলম 1000, টুটুল 400, আজাদ 500।
এক গাড়ি বালি তুলন, তুলন এক বাড়ি বাড়ি
এই দেখেন টুলন আবার এক গাড়ি বালি দিয়েছেন, 3 ট্রাক্টর বালি হয়েছে, আর অসুবিধা হবে না? হ্যাঁ হ্যাঁ, চিন্তা নাই, একবারে জান ভরি কাজ করেন।
তুলন।
তাহলে আজাদ 500, হাসানুর 1000, মুনতে 500, বেনামে 500, বুলার মাতা পিতার জন্য 1000, তারপরে উকিল টনিক 5000, এটা বলেছি, বেদানা 2000, আর সাফিকুল দিয়েছে 500 টাকা। আলহামদুলিল্লাহ। এতে আবার অনেক নাম বলা হলো যারা দান দিয়েছেন আল্লাহর ওয়াস্তে।
টোটাল 170 বস্তা হলো সিমেন্ট।
টোটাল 170 বস্তা সিমেন্ট, 3 ট্রাক্টর বালি। সুবহানাল্লাহ। আপনাদের এই মসজিদের এবারে এই যারা লিখাচ্ছেন দেরি করিয়েন না, ওগুলো তাড়াতাড়ি করে দিয়ে দেবেন, তাহলে কাজ ইনশাআল্লাহ হয়ে যাবে। হ্যাঁ, এলেন এই টাকাটা ধরুন জমা করেন, আমি কিন্তু এইবারে শেষ করে।
পরে তখন করবি।